আসসালামু আলাইকুম, Land Flat BD-তে আপনাদেরকে স্বাগতম। নতুন একটা ফ্ল্যাট আর কি। এখানে এটা হচ্ছে একটা লিফটের স্পেস, এটা লিফট, এটা সিঁড়ি, এটা হচ্ছে ফ্ল্যাট। ফ্ল্যাটের এটা হচ্ছে B6, এটা হচ্ছে ডাইনিং স্পেস আর কি। ডাইনিং স্পেসটা এরকম। এটা হচ্ছে আপনার কিচেন। কিচেনটা ছোট ফ্যামিলি হিসাবে অনেক সুন্দর এবং ক্যাবিনেট করা আছে আর কি, ফাইল ক্যাবিনেট করা। এই সাইডটা ওপেন আর কি, এখানে বিল্ডিং হওয়ার সম্ভাবনা তেমন একটা নাই আর কি। এটা পাশে এটা হচ্ছে আপনার কমন টয়লেট, কমন টয়লেট। এই সাইডটা ওপেন। এটা হচ্ছে পশ্চিম দিকে আর কি, অনেক সুন্দর। এদিকে একটা বেডরুম, মাস্টার বেডরুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড বাথ, অ্যাটাচড বাথ আছে, এটা হচ্ছে অ্যাটাচড বাথ। এটা একটা বারান্দা, এটা পশ্চিম পাশ, পশ্চিম পাশটা ওপেন আর কি। এখানে এটা ওপেন থাকবে আর কি। আর বারান্দাটা দুই দিকে পাইছে, এটা পশ্চিমে পাইছে, আবার এই দক্ষিণ সাইডটাও পাইছে। এই পাশের যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা এটা ফাঁকাই থাকবে, এটা পাঁচতলা পর্যন্ত করা আছে আর কি। এটা পাঁচতলা পর্যন্ত করা, এটা ওয়েদার দেওয়া আর কি।
ফাউন্ডেশন দেওয়া, পাঁচতলায় ফাউন্ডেশন।
এটা হচ্ছে মাস্টার বেডরুমের পাশে আর একটা বেডরুম আছে, এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। বেডরুমটা অনেক বড়, এই সাইডটা ওপেন। মোটামুটি সব মিলে ছোট ফ্যামিলির জন্য এটা একটা যথেষ্ট একটা ভালো একটা ফ্ল্যাট আর কি। আপনারা ছোট ফ্যামিলি বা নতুন যারা বিয়ে শাদী করছেন বা একটা যেটা বাচ্চা কাচ্চা, তাদের জন্য এই ফ্ল্যাটটা অনেক সুন্দর। লিফট আছে, সব কিছু ওকে, ব্যাংক লোন ফ্যাসিলিটিস আছে, চিন্তা ভাবনা করতে পারেন।